আজকে আপনারা নিজেরাই আপনাদের দোকানে জিনিসপত্র সরিয়ে নিচ্ছেন,
এখন আদালতের হাইকোর্টের নির্দেশ, তাকে সম্মান জানানোটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের কর্তব্য। সেই জন্যে আমরা সরিয়ে দিচ্ছি। কালকে এনএইচ থেকে বলেছে কালকে ভাঙবে, আর আমাদের কিছু করার নাই। তবে হ্যাঁ, আদালতকে একবার বলবো, ব্যক্তি স্বার্থে তো ভাঙতে ভেঙে দিলেন, এবার আমাদের একটু ক্ষতিপূরণ দেওয়ার জন্য যদি আপনি একটু ব্যবস্থা করেন তাহলে আমাদের একটু উপকার হয়।
ব্যবস্থা করা উপকার হয়,
কারণ আমাকে তো এই বয়সেও এইখানটায় তাঁবু খাটিয়ে সাইনবোর্ড লাগিয়ে আর চেয়ার টেবিল নিয়ে আমাকে বসতে হবে এখানে। মানে হ্যাঁ, দোকান থেকে ফুটপাতে, মানে ফুটপাতের দোকানদার হয়ে যাবো আর।
পেট চালাতে হবে তো। আপনার নাম?
আমার নাম শুভশঙ্কর ঘোষ।
চলে আসতে হয়েছে। আমরা শুনেছিলাম যে মহামান্য হাইকোর্টের সার্কিট বেঞ্চের একটা আদেশ রয়েছে এবং তার আজকেই চূড়ান্ত দিন। কি বলবেন এই?
হ্যাঁ, এটা আদালতের নির্দেশে এই এনএইচ এর জমির উপরে ওনার পিছনের লোক আর কি হাইকোর্টে কেস করেছিল, তার একটা অর্ডার হয়েছিল, তারপরে আর একজনও আর কি কেস করেছিল, সেইটা কিছুদিন পেন্ডিং ছিল। তো মানে মানে গত চোদ্দই মে এটা হাইকোর্ট চূড়ান্ত নির্দেশ দিয়েছে যে তিন দিনের মধ্যে ভেঙে দিতে হবে। আজকেই তার লাস্ট দিন, সতেরোই মে। সেইভাবে হাইকোর্টের নির্দেশে অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সহযোগিতায় আজকে আমরা এই আনঅথরাইজড এনক্রোচমেন্টটা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ভাঙছি।
স্যার কয়টা দোকান ভাঙা?
এখানে টোটাল আমরা চারজনকে আর কি নোটিশ করেছি, আর একটা একটা হচ্ছে যে পাকা বিল্ডিং, আর তার পাশে রয়েছে দুটো ওই মানে টিন শেড।
স্যার এরপরেও এরকম কিছু আছে কি মালবাজারে আর?
না, এরপরে আর আর মানে বর্তমান পরিস্থিতিতে আর এরকম কিছু নেই।
ঠিক আছে স্যার, আপনার নাম?
আমার নাম Debabrata Thakur, executive engineer, N H division nine.
Thank you.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বরে।
বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants, চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number seven nine zero eight five six zero nine one four অথবা nine four three four one two six seven one two.